আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমি সবুজ আছি অ্যাজ ইউজুয়াল আপনাদের সাথে। আজকে আমরা চলে এসেছি মাওয়া রেলওয়ে স্টেশনে। মাওয়া রেলওয়ে স্টেশনটা কিন্তু মোটামুটি নিরিবিলি, খুব সুন্দর। সমসপুর এলাকার মধ্যে কিন্তু মাওয়া নামকরণ দিয়ে মাওয়া রেলওয়ে স্টেশনটি বানানো হয়েছে। এটা হচ্ছে দক্ষিণ পাশ থেকে কাজিরপাগলা সাইড থেকে মাওয়া রেলওয়ে স্টেশনে ঢোকার প্ল্যাটফর্মে ঢোকার পথ, এবং এটা হচ্ছে এন্ট্রি বা মেইন গেট। এখান দিয়ে কিন্তু এদিক দিয়ে প্রবেশ করে, আবার ট্রেন থেকে নেমে এটা বের হওয়ার দিক। আর এই গেট সহ এদিক দিয়ে এন্ট্রি করা হয়। এইখানে কোয়ার্টার স্টাফরা থাকার জন্য কোয়ার্টার রাখা হয়েছে, এবং এই জায়গাটা হচ্ছে গাড়ি পার্কিং। এবং গাড়ি পার্কিংয়ের নাম নামে থাকলেও এখানে আসলে গাড়ি খুবই কম, রেয়ার, আসে না। এই হচ্ছে সে বিখ্যাত মাওয়া রেলওয়ে স্টেশন। এখন এখান থেকে ভি বাহিরটা আপনাদের দেখালাম, এখন ভিতরে ঢুকে তারপরে আপনাদেরকে ভিতরের পথটুকু দেখাবো। চলুন আমার সাথে। তো দর্শক, যেমনটা দেখছিলেন, এটা হচ্ছে এক্সিট বা বাহিরে বাহির হওয়ার গেট। এইটা মাওয়া রেল স্টেশনটা খুব বেশি বড় না, শুধুমাত্র হল্টের জন্য রাখা হয়েছে। এইখানে ওই রেল স্টেশনের অফিস আছে, কর্মকর্তা কর্মচারীরা থাকে। এবং এই ওই পাশ থেকে হচ্ছে এটা যখন খুলনা বা ফরিদপুরগামী ট্রেন থাকে তখন ওই পাশ থেকে উঠতে হয়, এবং যখন ওইখান থেকে ঢাকাগামী থাকে তখন এই পাশ থেকে কিন্তু ট্রেনে উঠতে হয়। তো এই প্ল্যাটফর্মটা আসলে আবার বলছি খুব বেশি বড় নয়, এটা একটা হল্ট স্টেশন। এখানে ট্রেন আসলে শুধুমাত্র এক মিনিটের জন্যই থামে। তো ছোটোখাটোর মধ্যে এইখানে নতুন রেল স্টেশনটা শুরু হওয়ার সুবাদে এখানে কিন্তু যাত্রী যার যার প্রয়োজন মতো এখান থেকে যাচ্ছে আসছে, সেটা ঠিক আছে, কিন্তু এর পাশাপাশি যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে এই অনেকে কিন্তু এখানে ছবি তোলার জন্য আসে, ঘুরে দেখার জন্য আসে। তো এইখানে এখন মুন্সিগঞ্জ জেলায় বিনোদন কেন্দ্রের অনেক বেশি অভাব। এই সেই সেই হিসাব করলে একেবারে এই যে এক্সপ্রেস ওয়েতে গাড়ি আসছে, এক্সপ্রেস ওয়ের সাথে লাগোয়া এই মাওয়া রেল স্টেশন। এই মাওয়া রেলওয়ে স্টেশনে আপনি ইচ্ছা করলে আপনার পরিবার সহ কিছুটা সময় এসে নির্দ্বিধায় কাটাতে পারেন এবং কিছুক্ষণ ট্রেন আসার জন্য ট্রেন দেখতে পারেন অথবা হাইওয়ে এক্সপ্রেসওয়েতে গাড়ি যাওয়া চলাচল দেখতে পারেন। এটা আপনার রুচির উপরে খুশি, আপনি যে কোনো সময় ইচ্ছা করলে চলে আসতে পারেন মাওয়া রেলওয়ে স্টেশনে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।